DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. ক্লাসের প্রথমেই তোমাদের সবাইকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ West Bengal Council of Higher Secondary এর একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের ফার্স্ট সেমিস্টারের ইউনিট ওয়াইজ এমসিকিউ সিরিজের চোদ্দ নম্বর ক্লাস। তবে ক্লাসটি তোমাদের সিলেবাস অনুসারে ভারতের ভূগোল এই বিভাগটির ফার্স্ট ইউনিট অর্থাৎ দেশ হিসেবে ভারত থেকে দু নম্বর ক্লাস। ক্লাসটিতে আগের ক্লাসের মতো পনেরোটি কোয়েশ্চেন নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে এমসিকিউয়ের আকারে। তোমরা নিশ্চয়ই জানো এখন থেকে তোমাদের সিলেবাসের প্রতিটি ইউনিট থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছি এবং মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। তোমরা ক্লাসগুলি খুব ভালো করে করো এবং মক টেস্টগুলো দায়িত্ব সহকারে দেওয়ার চেষ্টা করো। যারা আজ এই ক্লাসে প্রথম তাদের জানাই তোমরা আগের ক্লাসগুলো দেখে নাও, তবে ক্লাসগুলির গুরুত্ব ঠিকভাবে বোঝা যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর ক্লাসগুলি ভালো লাগলে একটি করে লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, আয়তনে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো? অপশান এ চীন, option B Bangladesh, option C Maldives, option D Pakistan. সঠিক উত্তরটা হবে অপশান সি মালদ্বীপ। আর তোমরা মনে রাখবে অপশান এতে দেওয়া আছে চীন। চীন হলো আয়তনে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ। নেক্সট কোয়েশ্চেন নম্বর টু, নিম্নের কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমানা সবথেকে কম? অপশান এ চীন, option B Afghanistan, option C Bhutan, option D Nepal. সঠিক উত্তরটা হবে আফগানিস্তান। তোমরা এখান থেকে মনে রাখবে ভারতের সঙ্গে স্থল সীমানায় মোট সাতটি দেশ রয়েছে, তার মধ্যে number one Bangladesh, number two চীন, number three Pakistan, number four Nepal, number five Myanmar, number six Bhutan আর নাম্বার সেভেন আফগানিস্তান। এবং তার পাশে দেখো কত কিমি সীমানা ভারতের সঙ্গে দখল করে আছে সেগুলো দেওয়া আছে, আমি আর বললাম না। তবে এখান থেকে তোমাদের বলে রাখি, দেখো বাংলাদেশ কিন্তু ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশই কিন্তু সব থেকে বেশি স্থলসীমা দখল করে আছে আর সব থেকে কম আফগানিস্তান। তবে কিন্তু এই যে সাতটা দেশ ভারতের সীমানার সঙ্গে, বিশেষ করে স্থলসীমানার সঙ্গে যে যুক্ত আছে বা দখল করে আছে, এগুলোর মধ্যে থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের প্রশ্ন করা হতে পারে। হয়তো তোমাদের প্রশ্ন করা হলো যে নিম্নের কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের স্থলসীমানা সব থেকে বেশি? অপশান দেওয়া আছে নেপাল, অপশান দেওয়া আছে মায়ানমার, অপশান দেওয়া আছে ভুটান, অপশান দেওয়া আছে আফগানিস্তান। তখন কিন্তু উত্তর দেখো নেপাল হবে। আর যদি ডাইরেক্ট প্রশ্ন করে দেয় সব থেকে বেশি তখন বাংলাদেশ, আর ডাইরেক্ট যদি প্রশ্ন করে সব থেকে কম তখন হবে আফগানিস্তান। তোমরা কিন্তু এই ছকটা খুব ভালো করে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থ্রি, নিম্নের কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের কোনো স্থল সীমানা নেই? Option A Sri Lanka, option B Bhutan, option C Bangladesh R option D Myanmar. সঠিক উত্তরটা হবে অপশান এ শ্রীলঙ্কা। তোমরা মনে রাখবে ভারতের মোট প্রতিবেশী দেশের সংখ্যা নয়টি এবং তার মধ্যে সাতটি দেশ ভারতের সঙ্গে স্থল সীমানায় যুক্ত, কিন্তু দুটি দেশ রয়েছে যাদের সঙ্গে ভারতের কোনো স্থল সীমানা নেই, সেই দুটি হলো শ্রীলঙ্কা আর মালদ্বীপ। তাহলে তোমরা মনে রাখবে শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে কিন্তু ভারতের কোনো স্থল সীমানা নেই। Next question number four, Bharat ও পাকিস্তানের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমারেখাকে বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A McMahon line, option B Radcliffe line, option C Durand line R option D L O C. সঠিক উত্তরটা হবে অপশান বি র্যাডক্লিফ লাইন। তোমরা এখান থেকে এই ছকটা মনে রাখবে, ভারত ও চীনের যে আন্তর্জাতিক সীমারেখা তাকে বলা হয় ম্যাকমোহন লাইন, ভারত ও পাকিস্তানের যে সীমারেখা তাকে বলা হয় র্যাডক্লিফ লাইন, ভারত ও আফগানিস্তানের মধ্যে যে সীমারেখা তাকে বলা হয় ডুরান্ড লাইন। আর এই নামগুলো এসছে যেসব বিজ্ঞানী সার্ভে করেছে তাদের নাম অনুসারে। নেক্সট, ভারত ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে বলা হয় এলওসি, আর এর সম্পূর্ণ নাম হলো লাইন অফ কন্ট্রোল। নেক্সট দেখো, ভারত ও চীন অধিকৃত কাশ্মীর তাকে বলা হয় এলএসি, যার সম্পূর্ণ নাম হলো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তোমরা এলওসির সম্পূর্ণ নাম, এলএসির সম্পূর্ণ নাম মনে রাখবে এবং এগুলো কি খুব ভালো করে মনে রাখবে। তোমাদের কিন্তু এক্সট্রা যে কোয়েশ্চেনগুলো দেওয়া হচ্ছে তোমাদের ডিটেলসেই কিন্তু ক্লাসগুলো করা হচ্ছে, এর মধ্যেখান থেকে কিন্তু অবজেক্টিভ ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। আমি একটা করে স্যাম্পেল নিয়ে জাস্ট কোয়েশ্চেনগুলো করছি, তোমরা মনে করো না ওইগুলোই হচ্ছে গিয়ে তোমাদের সাজেশান, মোটেও না। যেগুলো ভেতরে বলা হচ্ছে সেগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের টোটাল প্রিপারেশানটা সম্পূর্ণ হবে। Next question number five, SAARC এর নবীনতম সদস্য হলো? Option A Bharat, option B Pakistan, option C Sri Lanka, option D Afghanistan. সঠিক উত্তরটা হবে অপশান ডি আফগানিস্তান। আর এই আফগানিস্তান সার্কের সঙ্গে যুক্ত হয় দু হাজার সাত সালে। এখান থেকে তোমরা মনে রাখবে সার্ক গঠনকালে সদস্য ছিল সাতটি দেশ, কিন্তু বর্তমানে সদস্য সংখ্যা বেড়ে হয়েছে আটটি দেশ, অর্থাৎ ওই লাস্ট আফগানিস্তান যুক্ত হয়েছে। এবারে দেখো বর্তমানে সার্কের আটটি সদস্য দেশ কারা? এক নম্বর ভারত, দু নম্বর নেপাল, তিন নম্বর বাংলাদেশ, চার নম্বর ভুটান, পাঁচ নম্বর শ্রীলঙ্কা, ছ নম্বর পাকিস্তান, সাত নম্বর মালদ্বীপ, আট নম্বর আফগানিস্তান। তোমাদের কিন্তু প্রশ্ন করতে পারে নিম্নের কোন দেশটি সার্কের সদস্য নয় কিংবা নিম্নের কোন দেশটি সার্কের সদস্য, তোমাদের মোটামুটি এই আটটা দেশের নাম কিন্তু মনে রাখতে হবে। Next question number six, SAARC গঠিত হয় উনিশশো পঁচাশি সালের অপশান এ আটই অক্টোবর, অপশান বি আটই নভেম্বর, অপশান সি আটই ডিসেম্বর, অপশান ডি আটই জানুয়ারি। সঠিক উত্তরটা হবে আটই ডিসেম্বর। তোমরা এখান থেকে মনে রাখবে সার্কের সম্পূর্ণ নাম হলো South Asian Association of Regional Cooperation, বাংলায় বলা হয় দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। নেক্সট কোয়েশ্চেন নম্বর সেভেন, সার্কের সদর দপ্তর হলো অপশান এ ভুটানের রাজধানী থিম্পু, অপশান বি মায়ানমারের রাজধানী নেপাইদাও, অপশান সি মালদ্বীপের রাজধানী মালে, আর অপশান ডি নেপালের রাজধানী কাঠমান্ডু। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা প্রত্যেকেই জানো, তবুও আমি বলে দিচ্ছি সঠিক উত্তরটা হবে অপশান ডি কাঠমান্ডু। তোমরা মনে রাখবে ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তি, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি, শিক্ষা, এমনকি সুসম্পর্ক বজায় রাখাই হলো সার্কের উদ্দেশ্য। এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখেই সার্ক গঠিত হয় উনিশশো পঁচাশি সালের আটই December. Next question number eight, মধ্য আন্দামান ও ক্ষুদ্র আন্দামানের মাঝে অবস্থিত option A Duncan Passage, option B Coco Channel, option C Palk প্রণালী, option D Saint George Channel. সঠিক উত্তরটা হবে অপশান এ ডানকান প্যাসেজ। তোমরা এখান থেকে মনে রাখবে যে সংকীর্ণ জলভাগ, আবারও বলছি, যে সংকীর্ণ জলভাগ পাশাপাশি দুটি জলভাগকে যুক্ত করে কিংবা পাশাপাশি দুটো স্থলভাগকে পৃথক করে তাকে চ্যানেল বা স্ট্রেইট বা প্যাসেজ বলা হয়। এবার তোমরা এই ছকটা মনে রাখবে, আন্দামান ও মায়ানমারের কোকো দ্বীপের মধ্যে অবস্থিত কোকো চ্যানেল, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত পক প্রণালী, বৃহৎ নিকোবর ও ক্ষুদ্র নিকোবরের মাঝে অবস্থিত সেন্ট জর্জ চ্যানেল বা প্রাইস চ্যানেল, অর্থাৎ সেন্ট জর্জ চ্যানেলের অপর নাম প্রাইস চ্যানেল। তোমরা এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর নাইন, মান্নার উপসাগর অবস্থিত অপশান এ ভারত ও মায়ানমারের মধ্যে, অপশান বি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে, অপশান সি ভারত ও মালদ্বীপের মধ্যে, অপশান ডি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে। সঠিক উত্তরটা হবে অপশান বি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। তবে তোমরা এই ক্লাসগুলো করার সময় অবশ্যই কিন্তু ভারতের ম্যাপটা পাশে রেখে দিও। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, লাক্ষা ও মিনিকয় দ্বীপের মাঝে অবস্থিত অপশান এ আট ডিগ্রি চ্যানেল, অপশান বি নয় ডিগ্রি চ্যানেল, অপশান সি দশ ডিগ্রি চ্যানেল, অপশান ডি ছয় ডিগ্রি চ্যানেল। সঠিক উত্তরটা হবে অপশান বি নয় ডিগ্রি চ্যানেল। তোমরা এখান থেকে মনে রাখবে মালদ্বীপ ও মিনিকয় দ্বীপপুঞ্জের মাঝখানে আছে আট ডিগ্রি চ্যানেল, লাক্ষা দ্বীপপুঞ্জ ও মিনিকয় দ্বীপপুঞ্জের মাঝে আছে নয় ডিগ্রি চ্যানেল, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে আছে দশ ডিগ্রি চ্যানেল, বৃহৎ বা গ্রেট নিকোবর ও সুমাত্রা দ্বীপের মাঝে আছে ছয় ডিগ্রি চ্যানেল বা great channel. Next question number eleven, Meghalaya রাজ্যটির নামকরণ করেন option A Jyoti Basu, option B Buddhadeb Bhattacharya, option C Rakhal Das Bandyopadhyay R option D S P Chatterjee. সঠিক উত্তরটা হবে option D S P Chatterjee. Next question number twelve, Himachal প্রদেশের শীতকালীন রাজধানী হলো option A Shimla, option B Dharamshala, option C Dehradun, option D Bharari Soin. সঠিক উত্তরটা হবে অপশান বি ধরমশালা। তোমরা এখান থেকে মনে রাখবে হিমাচল প্রদেশের শীতকালীন রাজধানী হলো অপশান বি ধরমশালা আর হিমাচল প্রদেশের গ্রীষ্মকালীন রাজধানী হলো অপশান এ সিমলা। এছাড়া আমাদের উত্তরাখণ্ড রাজ্যের শীতকালীন রাজধানী হলো অপশান সি দেরাদুন আর গ্রীষ্মকালীন রাজধানী হলো অপশান ডি ভারারি সোয়েন। এই চারটে কোয়েশ্চেন কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। আর আমাদের এই ভারতবর্ষের এই দুটো রাজ্যেই উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, এই দুটো রাজ্যে কিন্তু দুটো করে রাজধানী রয়েছে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থার্টিন, ভারতের বৃহত্তম উপসাগর হলো অপশান এ মান্নার উপসাগর, অপশান বি খাম্বাত উপসাগর, অপশান সি কচ্ছ উপসাগর, অপশান ডি পক উপসাগর। সঠিক উত্তরটা হবে অপশান এ মান্নার উপসাগর। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোরটিন, ভারতের বৃহত্তম প্রণালী হলো অপশান এ পক প্রণালী, অপশান বি আট ডিগ্রি চ্যানেল, অপশান সি নয় ডিগ্রি চ্যানেল, অপশান ডি দশ ডিগ্রি চ্যানেল।
সঠিক উত্তরটা হবে অপশান এ পক প্রণালী।
নেক্সট কোয়েশ্চেন নম্বর ফিফটিন, আয়তনে ভারতের বৃহত্তম জেলা হলো অপশান এ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, অপশান বি গুজরাটের কচ্ছ, অপশান সি উত্তরপ্রদেশের মথুরা আর অপশান ডি মধ্যপ্রদেশের রাজগড়।
সঠিক উত্তরটা হবে অপশান বি গুজরাটের কচ্ছ।
এই গুজরাটের কচ্ছ হলো ভারতের বৃহত্তম জেলা। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।